সংবাদপত্র পাঠ করিতেছিল এবং সিগারের প্রভূত ধূমে ঘরটি প্রায়ই অন্ধকার করিয়া ফেলিয়াছিল। বেলা প্রায় সাড়ে সাতটা। এমন সময় বন্ধু প্রমথনাথ ঘরে ঢুকিয়াই অতি কষ্টে কাশি চাপিতে চাপিতে বলিল, পর্বত বহ্নিমান ধুমাত, তুমি ঘরে আছো? ধোঁয়া দেখেই বোঝা যাচ্ছে। উফ, ঘরটা এমন অগ্নিকুণ্ড করে বসে আছো কি করে? নন্দ হাতের কাগজখানা ফেলিয়া প্রফুল্ল স্বরে কহিল, আমি তোমার মতো বিলেত ফেরত সন্ন্যাসী নই যে চুরুটটা পর্যন্ত ত্যাগ করতে হবে। প্রমথ একখানা চেয়ার অধিকার করিয়া বলিল, তুমিই সন্ন্যাসী নামের বেশি উপযুক্ত। গাঁজার মতো চুরুটগুলো খেয়ে খেয়ে ইহকাল পরকাল দুই নষ্ট করলে। নন্দ হো হো করিয়া হাসিয়া বলিল, রাগ করলে।